শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে ছয় নয় দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তার আগে দেখে নিই মার্কেট আজকের ডেটে কেমন ছিল। তো আজকের ডেটে সকলেই জানেন বহুত দিন পর কিন্তু বড় সড়ো একটা কারেকশন দেখা গেল মার্কেটে। নিফটি ফিফটি মোটামুটি দুশো বিরানব্বই পয়েন্টের মতো আজকে ভেঙেছে, যেটা পঁচিশ হাজারের যে একটা ইম্পর্টেন্ট লেভেল সেটা ভেঙে তার নিচে ক্লোজিং দিয়েছে চব্বিশ হাজার আটশো বাহান্নতে। তো এটা একটা কিন্তু নেগেটিভ সাইন, কারণ পঁচিশ হাজারের লেভেলটি একটা সাইকোলজিক্যাল লেভেল, মানে তার উপরে থাকলে কিন্তু বুলদের দখলে, আর তার নিচে মানে কিছুটা হলেও যে বিয়াররা কিন্তু একটা অনুপ্রেরণা পাবে আর কি এই ব্যাপারটাতে। তো যাই হোক, অনেকদিন পর কিন্তু আজকে একটা বড় সড়ো ভাঙন দেখা গেল। ব্যাঙ্ক নিফটিকে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটি কিন্তু আজকে সবচেয়ে বেশি দুর্বল ছিল, প্রায় পৌনে দু পার্সেন্টের মতো আজকে ভেঙে গেছে আটশো ছিয়ানব্বই পয়েন্টের মতো, পঞ্চাশ হাজার পাঁচশো ছিয়াত্তরে ক্লোজিং দিয়েছে, যেটা আজকের ডেটে ওপেন হয়েছিল একান্ন হাজার দুশোতে, সেখানে সেখান থেকে কিন্তু যেটা লো মেরেছিল পঞ্চাশ হাজার চারশো সাতচল্লিশে, পরে পঞ্চাশ হাজার পাঁচশো ছিয়াত্তরে ক্লোজিং দিয়েছে, যে আজকে লাগাতার সেলিংই হয়েছে। তো সেন্সেক্সও আজকে হাজার পয়েন্টের উপরে ভেঙেছে, ওয়ান পয়েন্ট টু ফোর পার্সেন্টের ভাঙন দেখিয়েছে। মানে ওভারঅল মার্কেট কিন্তু আজকে পুরোপুরি নেগেটিভ সেন্টিমেন্টে ছিল। তো এখন প্রশ্ন হচ্ছে এত বড় নেগেটিভিটির পেছনে কারণটা কি? মানে মার্কেটে হঠাৎ করে মানে সব কিছুই পজিটিভলি চলছিল, তো হঠাৎ করে কিন্তু বহুত দিন পর একটা বড় ভাঙন দেখা গেল। তো এই ভাঙনটাকেই কিন্তু বড় মনে হচ্ছে, কারণ বহুত দিন ধরেই মার্কেটে ভাঙন দেখা যায়নি। আর অ্যাকচুয়ালি এগুলো সাধারণ ভাঙন, এক পার্সেন্ট দেড় পার্সেন্ট এগুলো ভাঙন কিন্তু নর্মালি বলা যায়। যারা লং টার্মে রয়েছেন মার্কেটকে বহুত দিন ধরে জানেন তারা জানেন, কিন্তু যেহেতু বহুত দিন ধরে দেখা যাচ্ছে না এরকম মানে ভাঙন আর কি, তার জন্য এটাকে বেশি মনে হচ্ছে। তো যাই হোক, এর পেছনে যে কারণগুলো রয়েছে সেগুলো খুঁজে নেওয়ার চেষ্টা করব। যদি আপডেটগুলো দেখে থাকেন যে কী কারণে ভেঙেছে, দেখুন red alert, Deal Street investor lose R S five lakh crore as Sensex tanks over হাজার পয়েন্ট, নিফটি বিলোস চব্বিশ হাজার নশো। তো যেটা বলেছে রেড অ্যালার্টের কথা আর কি, Indian benchmark Sensex close over, তো যা যা বলেছে, তো পাঁচটি কারণ আর কি তারা বলেছে আর কি যে রিপোর্টের মধ্যে। পাঁচটি কারণের মধ্যে যেটা হচ্ছে নার্ভাসনেস বুইল্ড অ্যাহেড ইন কি ইউএস জব ডেটা। তো ইউএসের যে জব ডেটা, আপনারা জানেন যে ইউএসের মার্কেট হচ্ছে সবচেয়ে বড় মার্কেট, সবচেয়ে বড় ইকোনমি। এক্ষেত্রে ইউএসের যদি খারাপ খবর আসে সেটা গোটা বিশ্বে সেটা প্রভাব পড়ে। তো ইউএসের ইকোনমি নিয়ে কিন্তু কিছুদিন ধরেই একটু সমস্যাই চলছে। মানে কিছুদিন আগেই কথা উঠলো যে তাদের মানে রিসেশন আসতে চলেছে, সেরকম একটা কথা উঠলো। তারপরে তাদের জবলেস যে ডেটাটা রয়েছে সেটাও কিন্তু যেটা মার্কেটের এক্সপেকটেশন তার ধারে কাছে আসেনি, যার পরিপ্রেক্ষিতে মার্কেট কিন্তু একটু নার্ভাসনেস দেখাচ্ছে আর কি, যেটা বিশেষজ্ঞরা মনে করছে। এটা একটা পয়েন্ট গেল। তারপরে আর একটা point, decline in bank stocks ahead of loan and deposit growth data. এটা একটা ইম্পর্টেন্ট ডেটা, যেটা ব্যাংকিং সেক্টরের যে কোম্পানিগুলো কিন্তু এই যে সমস্যায় ভুগছে। দেখুন, যেটা লেটেস্ট রিজার্ভ ব্যাংকের যেটা আপডেট রয়েছে, যেটা ডেটা রিভিল করেছে, সেটা ডিপোজিট গ্রিউ বাই এগারো পয়েন্ট সেভেন পার্সেন্ট, মানে ব্যাংকের ডিপোজিট হয়েছে এগারো পয়েন্ট সেভেন পার্সেন্টের মতো জুন কোয়ার্টারের হিসাবে। আর while bank credit surges fifteen percent, মানে ব্যাংক থেকে বেরিয়ে গিয়েছে পনেরো পার্সেন্টের মতো আর ঢুকেছে এগারো পয়েন্ট পয়েন্ট সাত পার্সেন্টের মতো। তো এটা ব্যাংকিং সেক্টরের ক্ষেত্রে কিন্তু ভীষণ একটা নেগেটিভ ব্যাপার, যে মানুষ ডিপোজিট করা বাদ দিয়ে বেশি বেরিয়ে করছে আর কি, এই ব্যাপারটা আর কি। তো এটা একটা পয়েন্ট। আজকের ডেটে যদি দেখেন ব্যাংকিং সেক্টরের প্রত্যেকটা স্টকই আজকে বড় সড়ো নেগেটিভে শেষ করেছে। সবচেয়ে বেশি দুর্বল আজকে ব্যাংক নিফটি ছিল, ফিনান্সিয়াল সার্ভিসগুলো ছিল। তো যাই হোক, এটা কিন্তু একটা বড় সড়ো একটা একটা সমস্যা আর কি। তো এরপরে SEBI's deadline for F P I disclosure, মানে ফরেন ইনভেস্টরদের জন্য একটা ডিসক্লোজার দিয়েছে আর কি, তারা ডেডলাইন দিয়েছে কতগুলো ব্যাপারে, তো যেটাও একটা নেগেটিভ প্রভাব ফেলতে পারে। তারপরে গ্লোবাল মার্কেটের মুড, সেটার জন্য নেগেটিভিটি যেটা মনে করছে আর কি। তারপরে আপনার F I I turn into seller, এফআইরা সেলারে পরিণত হয়ে গিয়েছে। আজকের ডেটে যদি দেখেন, দেখুন যে foreign institution turn net seller September five, আচ্ছা সেপ্টেম্বর হিসেবে ছশো অষ্টআশি কোটি টাকা তারা ইকুইটি সোর্স, আর হোয়াইল ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টর, আচ্ছা তারা ছশো অষ্টআশি কোটি টাকা বিক্রি করেছে সেপ্টেম্বর হিসাবে আর কি, আর উনত্রিশশো সত্তর কোটি টাকা বাই করেছে ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টররা। তো ডোমেস্টিক ইনভেস্টররাই কিন্তু মার্কেটকে তুলে ধরতে সাহায্য করছে, আর ইদানিং এফআইরা কিন্তু বিক্রি করছে আর কি। তো এর পেছনে আরও যেগুলো ব্যাপার রয়েছে আর কি, আপনি যদি দেখেন আমাদের যে সেবির ক্ষেত্রে, সেবির ক্ষেত্রে কিন্তু অনেক এলিগেশন আসছে, সেবির যে চিফ রয়েছে তার বিরুদ্ধে অভিযোগ আসছে। এর পরিপ্রেক্ষিতে একটা কেমন নেগেটিভ সেন্টিমেন্ট কিন্তু তৈরি হয়েছে মার্কেটে, যার জন্য ফরেন ইনভেস্টাররা কিন্তু আস্থা হারাচ্ছে আর কি, যেটা অনেক রিপোর্টেই আপনি দেখতে পারবেন এই ব্যাপারটি। তো এগুলো ওভারঅল কতগুলো নেগেটিভ সেন্টিমেন্টের যে কারণগুলো রয়েছে আর কি, সেগুলো আর কি বলা হলো। তো এই ব্যাপারগুলোর জন্যই মার্কেটে এই কারেকশনটা হতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছে। তো আজকের ডেটে যদি দেখেন স্টক স্পেসিফিক আপডেটগুলো, তার মধ্যে এসবিআই আজকে দেখুন চার পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে, চার পার্সেন্টের মতো সাতশো তিরাশি টাকায় ক্লোজিং দিয়েছে, যেটা মানে বহুত দিন পর এত বড় কিন্তু ভাঙন দেখা গেল এসবিআই। শুধু এসবিআই না, ব্যাংকিং সেক্টরের অন্যান্য স্টকগুলো, বিশেষ করে সরকারি স্টকগুলো কিন্তু আজকে ভালো রকম ভেঙেছে, যার মূল কারণ হিসাবে এসবিআইকে আর কি ডাউনগ্রেড করেছে। দেখুন S B I share crack four percent on downgrade from Goldman Sachs, target price cut সাতশো বিয়াল্লিশ টাকা তারা টার্গেট রেখেছে আর কি, যেটা সাতশো তিরাশি টাকা চলছে, তারা ডাউনগ্রেড করে দিয়েছে। দেখুন, share of public sector undertaking State Bank of India on Friday drop four percent to the day low সাতশো পঁচাশি after leading brokerage firm Goldman Sachs downgrade downgraded the stock rating to sell from earlier neutral while also cutting its target price of সাতশো বিয়াল্লিশ টাকা। Goldman Sachs uh, says S B I faces multiple headwinds ahead as return on asset R O A যেটা আর কি peak and global brokerage firm further. আচ্ছা, বিভিন্ন কারণে আর কি তাদের যে বিজনেস যেভাবে চলছে আর কি, তাতে তারা কিন্তু নেগেটিভ নেগেটিভিটি দেখতে পাচ্ছে এবং যার পরিপ্রেক্ষিতে একটা ডাউন সাইডে তারা টার্গেট রেখেছে সাতশো বিয়াল্লিশ টাকার। তো গোল্ডম্যান সাচের এই রিপোর্ট বের হওয়ার পরই কিন্তু এই বড়সড় ভাঙন দেখা গিয়েছে এবং তারা যেগুলো আর কি বলেছে আর কি, সেগুলো কিন্তু লজিক্যাল ব্যাপারই বলেছে। আর যার ক্ষেত্রে শুধু এসবিআই এমন একটা ব্যাংক যেটা যে সরকারি ব্যাংকের মধ্যে একেবারে লিডিং পজিশনে রয়েছে, তো এক্ষেত্রে এই এসবিআই ভাঙা মানে যে অন্যান্য যে যে ব্যাংকগুলো রয়েছে আর কি, সরকারি ব্যাংকগুলো, তাদের মধ্যেও কিন্তু সেই ভাঙনটা দেখা গিয়েছে। তো যার জন্য গোটা সেক্টরটাই ব্যাংক নিফটি আজকে ভেঙেছে এবং তার প্রভাব পুরো নিফটি ফিফটি, সেন্সেক্স সব কিছুতেই পড়েছে। তো আজকের ডেটে কিন্তু মেইন আর কি সবচেয়ে বড় যেটা ভূমিকা নিয়েছে এসবিআইয়ের এই বড় ভাঙনটা এবং যার পরিপ্রেক্ষিতে এই খবরটা রয়েছে। আচ্ছা, আজকের ডেটে আর একটা স্টক দেখুন, ভোডাফোন আইডিয়া আজকে এগারো পার্সেন্টের মতো বড় সড়ো নেগেটিভিটি দেখিয়েছে, তেরো টাকা তেতাল্লিশ পয়সায় ক্লোজিং দিয়েছে। আপনি যদি দেখেন এই ভাঙনটা কিন্তু আরও বড় ছিল, সেখান থেকে কিছুটা রিকভার করেছে। আপনি যদি দেখেন তেরো টাকার লেভেলে চলে এসেছিলো, তো সেখান থেকে কিছুটা রিকভার করেছে মোটামুটি পৌনে তিন পার্সেন্টের মতো, তো যেটা চোদ্দো পার্সেন্টের কাছাকাছি ছিল আর কি এই ভাঙনটা। তো এত বড় ভাঙন বহুত দিন পরে ভোডাফোন আইডিয়াতে দেখা গেল। ইদানিংয়ে যদি পারফরমেন্স দেখেন মানে ভালো রকম প্রায় আটশো টাকার উপরে চলে গিয়েছিল, সাতশো সাড়ে আটশো টাকা উনিশ টাকার কাছাকাছি, সেখান থেকে কিন্তু বড় সড়ো একটা কারেকশন মোটামুটি এখন তিরিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। তো এই আজকের ডেটে এই ভীষণ পজিটিভ মানে নেগেটিভিটির যেটা মূল কারণ রয়েছে, দেখুন Vodafone Idea share crash over thirteen percent over Goldman Sachs expect stock to fall to two point five, মানে আড়াই টাকা চলে আসতে পারে, যেটা বর্তমানে তেরো টাকায় চলছে সেখানে আড়াই টাকায় আসতে পারে, যেটা এইট্টি পার্সেন্ট এইট্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি ক্র্যাশ। দেখুন share of Vodafone Idea Limited decline as much as চোদ্দো percent on Friday, reaching an intraday low বারো পয়েন্ট বিরানব্বই ফ্রম প্রিভিয়াস ডেজ ক্লোজ পনেরো পয়েন্ট ছয়, পনেরো টাকা ছিল আর কি, সেখান থেকে বারো পয়েন্ট বিরানব্বই টাকা এসেছে। This sharp decline was seen after global brokerage firm Goldman Sachs recommended sell rating telecom service provider Vodafone Idea Limited. তো ভোডাফোন আইডিয়ার ক্ষেত্রে কিন্তু এই সেল রেটিং রেখেছে। The brokerage has যেটা টার্গেট প্রাইস তারা রেখেছে, দেখুন মাত্র আড়াই টাকা টার্গেট প্রাইস রেখেছে, যেটা রিসেন্ট যদি দেখেন আর কি যে, যে দামে রয়েছে তার থেকে আশি পার্সেন্টের মতো ডাউনসাইড, মানে বড় সড়ো একটা কিন্তু নেগেটিভিটি। তো ভোডাফোন আইডিয়ার যা অবস্থা রয়েছে, আপনি যদি দেখেন এদের বিজনেসের অবস্থা কিন্তু খুবই খারাপ। আপনি এদের ঋণ দিন দিন বেড়ে যাচ্ছে, এদের প্রফিটেবিলিটি দিন দিন মানে প্রফিট তো নেই নেই, লস দিন দিন বেড়ে যাচ্ছে, মানে খুবই খারাপ অবস্থায় রয়েছে। এগুলো নিয়ে ডিটেলসে বলা হয় যখনই এই কোম্পানি নিয়ে আলোচনা করা হয়। তো যাই হোক, মোট কথা এদের বিজনেসে মানে আলটিমেটলি প্রফিটে ফিরে আসাটা কিন্তু খুব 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 কঠিন কাজ আর কি। আপনি যদি দেখেও থাকেন আর কি এই কোম্পানির বিভিন্ন রিপোর্ট, বিভিন্ন তাদের ডেটাগুলো, তাদের ব্যালেন্স শিট দেখলেই বুঝতে পারবেন যে কী খারাপ অবস্থা রয়েছে। তো সেক্ষেত্রে এই যে মানে গোল্ডম্যান স্যাক্স যে এত বড় নেগেটিভ রেটিং রেখেছে, তার পেছনে কিন্তু কতগুলো লজিকও রয়েছে এবং যার পরিপ্রেক্ষিতে যেটা মার্কেটও কিন্তু অ্যাপ্রিসিয়েট করেছে, যার জন্য এত বড় কারেকশনটা দেখা যাচ্ছে বলে বিশেষজ্ঞরা বলছে। তো ভোডাফোন আইডিয়ার এই কারেকশন আরও কতটা বড় হয় সেটাই দেখার আর কি। তো যাই হোক, নজরে রাখবেন। আচ্ছা, আজকের এই নেগেটিভ মার্কেটেও আজকে কতগুলো স্টক পজিটিভ ছিল, তার মধ্যে টাটা টেকনোলজিস লিমিটেড আজকে তিন পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, যেখানে মার্কেট কিন্তু নেগেটিভে ছিল। এগারোশো ন টাকার, এগারোশো টাকার উপরে মানে ক্লোজিং দিয়েছে আর কি, যেটা একসময় চোদ্দোশো টাকায় ছিল আর যখন নেমেছিল বারোশো টাকায়, তারপরে চোদ্দোশো টাকা পর্যন্ত গিয়েছিল, তারপরে কারেকশন হয়েছিল। তো আজকের ডেটে কিন্তু এগারোশো টাকার উপরে ক্লোজিং দিয়েছে, যেটা ওপেন হয়েছিল হাজার তেরাশি টাকায়, হাই মেরেছিল এগারোশো বাইশ টাকায়, পরে এগারোশো ন টাকায় ক্লোজিং দিয়েছে। তো এই টাটা টেকনোলজিকে নিয়ে যেটা আপডেট রয়েছে, দেখুন কী কারণে এত বড় র্যালি দিল। দেখুন, J M Financial finds Tata Technology cheapest among the three auto focused R and D player terms of valuation. আচ্ছা, ভ্যালুয়েশনের দিক দিয়ে কিন্তু জেএম ফিনান্সিয়াল টাটা টেকনোলজিকে সবচেয়ে কম দামের মনে করছে আর কি, মানে কম ভ্যালুয়েশনে রয়েছে। তো জেএম ফিনান্সিয়াল যেটা ব্রোকারেজ হাউস, তারা বাই কল রেখেছে টাটা টেকনোলজির ওপর, টার্গেট প্রাইস বারোশো পঞ্চাশ টাকা টার্গেট রেখেছে। তো এটা এই কোম্পানির ক্ষেত্রে একটা পজিটিভ ব্যাপার, তারা অনেক কিছু অ্যানালাইসিস করার পরেই কিন্তু এরকম দিয়েছে। আর, আর তো বড় ব্রোকারেজ সংস্থা যখন এরকম পজিটিভ রেটিং দেয় কোনো স্টকের সম্বন্ধে, তো সেই আপডেটের জন্যই কিন্তু একটা গতি আসে। তো যাই হোক, যে গতিটা দেখা যাচ্ছে আজকে নেগেটিভ মার্কেটেও কিন্তু বড়সড় পজিটিভ, এটাকে বড়সড়ই বলা যায় আজকে মার্কেটের যা অবস্থা ছিল সেক্ষেত্রে সে অনুযায়ী। তো যাই হোক, টাটা টেকনোলজি আজকে ডেটে কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখেছে। আচ্ছা, আর একটা ছোটো স্টক যেটা ধামাকা করছে মার্কেটে, যেটার আপডেটও দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে রামা স্টিল টিউবস লিমিটেড। তো ইন্ডিভিজুয়ালি কভার করা হয়েছে এই কোম্পানিটি, মানে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল সব কিছু নিয়ে। এর আগের ভিডিওগুলি দেখে নেবেন, গতকাল কি কি তার আগের দিনই এই ভিডিওটা ছিল, তো দেখে নেবেন এই কোম্পানিটির সম্বন্ধে যদি ডিটেলসে জানতে চান। তো আজকের ডেটেও কিন্তু এত বড় নেগেটিভ মার্কেটেও পরপর দুদিন মানে উনিশ পয়েন্ট সাতানব্বই পার্সেন্ট, কুড়ি পার্সেন্টের মতো আপার সার্কিটে শেষ করেছে, যেটা গতকালও কুড়ি পার্সেন্টের মতো আপার সার্কিটে শেষ করেছে। মানে ইদানিং দুর্দান্ত দুর্দান্ত পারফরমেন্স। দেখুন গত পাঁচ দিনে আটান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে, পাঁচ দিনেই আটান্ন পার্সেন্ট রিটার্ন।
গত এক মাসের রিটার্ন যদি দেখেন পঞ্চান্ন পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসে তেমন রিটার্ন তেইশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। মানে যা রিটার্ন দেওয়ার কিন্তু এই গত দু তিন দিনেই দিল আর কি। গত এক বছরেও সাধারণ রিটার্ন রয়েছে, মানে বহুদিন কিন্তু একটা কারেকশন ফেজের মধ্যে ছিল। তো সেখান থেকে কিন্তু আজকে মানে যে ব্রেকআউটটা দিয়েছে একেবারে শক্তপোক্ত ব্রেকআউট, কিন্তু পাঁচ বছরের হিসাবে দেখলে দু হাজার পার্সেন্টের মতো রিটার্নে রয়েছে। মানে ইদানিং একটু কারেকশনে ছিল, তো এই কারেকশনটা দু তিন দিনের মধ্যেই সেটা রিকভার করে ফেললো। তো এই গতির পেছনে যেটা মূল খবর রয়েছে সেটা আপডেটও দেওয়া হয়েছিল। দেখুন, the small cap stocks hits এত upper circuit on strategic collaboration for green and renewable energy, যেটা গতকালের আপডেট ছিল। দেখুন, share of small cap twenty percent upper circuit, যেটা তাদের গ্রিন এবং রিনিউয়েবল সেক্টরের একটা কোম্পানির সঙ্গে অনিক্স রিনিউয়েবলের সঙ্গে তারা যুক্ত হলো। এবং এই কোম্পানির সঙ্গে যুক্ত হওয়ার যেটা মূল কারণ হচ্ছে তারা বিভিন্ন ধরনের যে স্টিল টিউব এবং পাইপগুলো এই কোম্পানির ক্ষেত্রে তারা প্রোভাইড প্রোভাইড করবে। সোলার প্রজেক্ট, তাদের যে বিভিন্ন ধরনের রিনিউয়েবল প্রজেক্ট থাকে সেই প্রজেক্টের ক্ষেত্রে যে ইম্পর্টেন্ট যে এসেন্সিয়াল যে প্রোডাক্টগুলো কিন্তু এই কোম্পানি সাপ্লাই দেবে। তো এটা একটা বড় খবর এই কোম্পানির ক্ষেত্রে, এবং যার পরিপ্রেক্ষিতে কিন্তু ভীষণ রকম পজিটিভিটি পজিটিভিটি দেখাচ্ছে মার্কেটে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর